వీళ్ళ రక్తంతోనేనా?
দক্ষিণী সিনেমার সুপারস্টার প্রভাস বাহুবলী সিনেমার সাফল্য তারকা খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছে তাকে। পুরো ভারত জুড়েই রয়েছে অভিনেতার ব্যাপক জনপ্রিয়তা। তারপর বেড়ে যায় প্রভাসের পারিশ্রমিকও। যদিও এরপর হিট সিনেমা উপহার দিতে পারেননি তিনি, তারপরও প্রভাসের শিডিউল পাওয়া মুশকিল।
अमरेंद्र बाहुबली यानी मैं।
পরিচালক মুকেশ কুমার সিং নির্মাণ করেছেন কানাপা সিনেমা। তেলেগু ভাষার এই সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করবেন তিনি। কিন্তু এই সিনেমার জন্য কত টাকা পারিশ্রমিক নেবেন প্রভাস, তা নিয়ে দর্শক অনুরাগীদের মধ্যে রয়েছে নানা জল্পনা কল্পনা।
इसलिए नहीं।
Siasat.com এর তথ্যানুসারে বাহুবলীর মতো ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন প্রভাস। কানাপা সিনেমায়ও অভিনয় করবেন তিনি। এই সিনেমার জন্য এক টাকাও পারিশ্রমিক না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন প্রভাস। কারণ সিনেমার প্রযোজক মোহন বাবুর সঙ্গে প্রভাসের রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থেকেই প্রভাসের এই সিদ্ধান্ত। এদিকে কানাপা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করছেন বিষ্ণু মাঞ্চু। অন্যান্য চরিত্রে অভিনয় করবেন অক্ষয় কুমার, মোহনলাল, মধু সহ আরো অনেকে। চলতি বছরে সিনেমাটি মুক্তির কথা রয়েছে। বর্তমানে প্রভাসের হাতে 4টি সিনেমার কাজ রয়েছে। এগুলো হলো কালকি, স্পিরিট, the Raja Saab, Salaar 2। এই 4টি সিনেমাই বড় বাজেটে নির্মিত হচ্ছে। এসব সিনেমার জন্য প্রভাস পারিশ্রমিক নিচ্ছেন 100 কোটি রুপি। তবে স্পিরিট সিনেমার জন্য নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙা প্রভাসকে 150 কোটি রুপি পারিশ্রমিক দিচ্ছেন বলে জানা গেছে।
राजकुमारी नाद्वे मणिबंधम बहिर्मुखम।